কাশ্মীরের নাম শুনলে একদিকে যেমন পাক ভারতের বৈরিতার কথা মনে পড়ে, অন্যদিকে চোখের সামনে ভেসে ওঠে অপরূপ সৌন্দর্যে ঠাসা একটি ভূস্বর্গ। এমনকি শীতকালের তুষারের চাদরে মোড়া শুভ্র কাশ্মীরও মন কাড়ে সবার। সারা পৃথিবীর কাছে কাশ্মীর ভূখণ্ড হিসেবে পরিচিত। কেউ কেউ আবার এটিকে প্রেম, পর্যটন কিংবা রোম্যান্সের শহর বলে থাকেন। কাশ্মীরের পরিধি ভারত, পাকিস্তান এবং চীন এই তিনটি দেশে ছড়িয়ে রয়েছে। ভারতের নিয়ন্ত্রণে কাশ্মীরের শতকরা 45 ভাগ অঞ্চল রয়েছে। বেশিরভাগ কাশ্মীরিও বাস করেন এখানে। পাকিস্তানের দখলে রয়েছে কাশ্মীরের 35%, বাকি 20% চীনের দখলে। তবে কাশ্মীরকে মূলত দুটি অংশে ভাগ করা হয়। এটি ভারত শাসিত জম্মু কাশ্মীর এবং অন্যটি পাকিস্তান অধিভুক্ত আজাদ কাশ্মীর। ভারত শাসিত কাশ্মীরের রাজধানী শ্রীনগর। অপরূপ সৌন্দর্যের এই নগরীর প্রাণকেন্দ্রে রয়েছে ডাল লেক। শীতকালে ডাল লেক পুরোপুরি জমে যায়। লেকের উপরে দাঁড়িয়ে থাকা হাউসগুলোকে তখন স্বর্গের শৈল্পিক প্রাসাদ বলে মনে হয়। শ্রীনগরে রয়েছে এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ বাগান, Indira Gandhi Memorial tulip garden. 90 প্রজাতির 18 লক্ষ টিউলিপ ফুল রয়েছে এই বাগানে। পর্যটকরা ঘুরতে গিয়ে বাগানের মনোরম দৃশ্য উপভোগ করেন। শ্রীনগর থেকে 52 কিলোমিটার দূরে অবস্থিত গুলমার্গ। কাশ্মীরকে ভূস্বর্গ বলার কারণটা এই গুলমার্গে গেলে টের পাওয়া যায়। সেখানে গেলে মনে হবে যেন সুইজারল্যান্ডের কোনো বরফে ঢাকা শহর। বলিউডের অনেক সেরা ছবির শুটিং হয়েছে এখানটাতে। গুলমার্গ নামের অর্থ ফুলের উপত্যকা। এখানে বরফ গলে গেলে নিচে কেবল ফুল দেখা যায়। এসব ফুলও পর্যটকদের আকর্ষণের একটি কারণ। ঋতু পরিবর্তনের সাথে বদলে যায় গুলমার্গের সৌন্দর্য। প্রকৃতির এমন সৌন্দর্য পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া খুব মুশকিল। সম্প্রতি গুলমার্গের তুষার দিয়ে তৈরি তাজমহল পর্যটকদের কাছে প্রধান আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। এছাড়া গুলমার্গে আছে পৃথিবীর সবচেয়ে উঁচু গলফ কোর্স, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 2400 মিটার উঁচুতে অবস্থিত। কারাকোরাম এবং পীর পাঞ্জাল রেঞ্জ পরিবেষ্টিত কাশ্মীর ভ্যালি দেখতে একদমই ডিমের মতো। হিমালয়ের এই বৃহত্তম উপত্যকার সেরা আকর্ষণ হচ্ছে এখানকার 130 কিলোমিটার দীর্ঘ ট্রেকিং পথ। পাহাড়ের উপর অদ্ভুত সমতল রাস্তা রোমাঞ্চকর বাইকিংয়ের জন্য বেশ জনপ্রিয়। শ্রীনগর থেকে 97 কিলোমিটার দূরে অবস্থিত পেহেলগাম। এই জায়গাটিতে রয়েছে কাশ্মীরের বিখ্যাত আপেল বাগান। এখানকার রাস্তায় দুপাশে কেবল আপেলের বাগান। জুলাই থেকে অক্টোবরের মধ্যে গেলে গাছে আপেল দেখা যায়। কাশ্মীরের সুন্দর জায়গাগুলির মধ্যে অন্যতম আরেকটি হল সোনামার্গ। সোনালি ঘাসে ঢাকা এই জায়গাটি স্বর্ণের উপত্যকা হিসেবেও পরিচিত। শ্রীনগর থেকে যাওয়ার ক্ষেত্রে পুরো পথটায় দেখা মেলে দামাল সিন্ধু নামের পাহাড় এবং বিভিন্ন ধরনের গাছ। প্রকৃতির মতো কাশ্মীরের মেয়েদের রূপের খ্যাতি ও সারা বিশ্ব জুড়ে। কাশ্মীরের মেয়েদের সৌন্দর্য সত্যি অসাধারণ এবং অনেকেই তাদের প্রাকৃতিক সৌন্দর্য ও মাধুর্য প্রশংসা করে থাকেন। কাশ্মীরের প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে থাকায় রূপ যেন আরও অপূর্ব হয়ে ওঠে। পৃথিবীর আর কোনো দেশের সাথে যেন তাদের মিল নেই। সৌন্দর্যের জন্য তাদের বাড়তি কোনো প্রসাধনী ব্যবহারের প্রয়োজন হয় না। জিনগতভাবে অপরূপ সৌন্দর্যের অধিকারী এখানকার মেয়েরা। এছাড়া তাদের সৌন্দর্যের আরও কারণ হলো মনোরম পরিবেশ এবং শীতল আবহাওয়া। কাশ্মীরের শালও পুরো বিশ্বে বিখ্যাত। এগুলোর বেশিরভাগই এখানকার নারীদের হাতে বোনা। বিশ্বের সর্বাধিক মূল্যবান মশলা জাফরানের জন্মভূমিও কাশ্মীর।
পৃথিবীতে এত ভালো জাফরান আর কোথাও পাওয়া যায় না। কাশ্মীরের মতো এত সুন্দর পাহাড়ি রূপ আর কোথাও দেখা মেলে না, যেন সৃষ্টিকর্তা তার সবটুকু দিয়ে কাশ্মীরকে সাজিয়েছেন। কাশ্মীরের চোখ জুড়ানো সৌন্দর্য উপভোগ করতে আসেন দর্শনার্থীরা। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক নানা প্রতিকূল অবস্থা সামাল দিয়ে ছুটে আসেন কাশ্মীরে।